নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. চুরি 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 চুরি, কান ঝালাপালা হয়ে গেছে। একটা সরকার, একটা দল দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর, গত 13 বছর ধরে বাংলাকে লুট করে নিয়ে গেছে। চাকরি থেকে টাকা লুটেছে 10 লাখ, 15 লাখ, 20 লাখ, 25 লাখ, 30 লাখ টাকাও স্কুলের শিক্ষকের চাকরি বিক্রি হয়েছে, তৃণমূল কংগ্রেস নেতারা নিয়েছেন। আমফানের ত্রিপল লুট হয়েছে, রেশনের চাল লুট হয়েছে, গরু, কয়লা, বালি, পাথর, এমন কোনো বিষয় নিয়ে যেটা থেকে এরা তৃণমূল কংগ্রেস দলটা লুট করেনি। আজকে লোকসভা নির্বাচনের চতুর্থ দফা নির্বাচন সোমবার থেকে হতে শুরু করেছে। প্রত্যেকটা মানুষ এই বাংলার সচেতন হন, চোর তাড়ানো দরকার, ডাকাত তাড়ানো দরকার, এই বাংলা থেকে নির্মূল করা দরকার তৃণমূলকে। এই বাণীটা শুধু বাংলার মানুষের প্রয়োজন নয়, মানুষটা আপনার প্রত্যেকের প্রয়োজন। প্রত্যেকে যারা আছেন, যারা বেঁচে আছেন, যারা এই বাংলায় থাকেন, ভাবছেন যারা এই বাংলায় বাকি জীবনটা কাটাবেন, প্রত্যেকের নিজের স্বার্থে দলটাকে তাড়ানো দরকার। আমি কেন আজকে বিশেষ একটা এপিসোড নিয়ে আপনাদের কাছে এলাম, অনেক ভাইরাল ভিডিও নিয়ে হইচই হচ্ছে না, একটা ভাইরাল অডিও আপনাদের কাছে পেশ করব। দেখবেন কিভাবে রেশনের চাল এরা লুট করেছে, কিভাবে রেশনের টাকা এরা সরিয়েছে, কিভাবে কেন্দ্রীয় সরকার থেকে ভর্তুকি প্রাপ্ত ন্যাশনাল ফুড সিকিউরিটি অ্যাক্টে প্রাপ্ত 6 কোটি 2 লক্ষ মানুষের যে রেশন কার্ড কেন্দ্রীয় সরকারের আছে, AAY, PHH, SPHH, তিন ধরনের যে রেশন কার্ড আছে, 2 কেজি চাল, 3 কেজি গম পান, সেই এবং চিনি পান, এবং AAYতে 35 কেজি, 15 কেজি চাল, 20 কেজি গম পান, এই চাল এবং গমের এই সমস্ত তথ্যগুলোকে বাড়িয়ে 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 এমন একটা অবস্থায় গেছে যেখানে কেন্দ্রীয় সরকার শেষ পর্যন্ত পরিষ্কারভাবে বলেছেন যে যা এক্স্যাক্টলি রেশন কার্ড তার আধার কার্ড লিঙ্ক দিয়ে আমাদের কাছে ডিটেলসটা পাঠান, কেন্দ্রীয় সরকার আমরা যে ভর্তুকিটা দিই সেই ভর্তুকি তারপর আপনারা পাবেন। বারবার করে রাজ্য সরকারকে বলা হয়েছে। আপনারা জানেন জ্যোতিপ্রিয় মল্লিক 10,000 কোটি টাকা বিদেশে পাঠিয়েছে। ভাবতে পারেন একজন খাদ্যমন্ত্রী যদি 10,000 কোটি টাকা বিদেশে পাঠিয়েছেন, ইডি তার তথ্য হস্তগত করেছেন। আপনারা জানেন সেই ইতিহাস, নতুন করে বলার দরকার নেই। কিন্তু এখনও রথীন ঘোষ খাদ্যমন্ত্রী, তার আমলে কি হচ্ছে সেটার জন্য আমি অডিওটা আপনাদের কাছে শোনাবো এবং এই অডিওটা একটু শুনে নিন। আমি দ্বিতীয়বার আরেকবার শোনাবো। প্রথমে অডিওটা এক দফা শুনে নিন, তারপর ফিরে আসি।
আজকে আমরা হেডকোয়ার্টারে গেছিলাম, সেখানে গিয়ে পিএস সাহেব, assistant secretary, headquarter inspector, বড়বাবু এবং আরেকজন আধিকারিক ছিল। তো ওনাদেরকে রিকোয়েস্ট করার পরে যে স্যার যদি বাধ্য হয়ে তো টাকা তো পাবো না, মার্চের টাকা তো পাবো না, কেন্দ্রীয় সরকার দেবে কি দেবে না কোনো গ্যারান্টি নেই, ঠিক আছে। যারা এই ব্যাপারে বিগত মানে জানেন তারা জানেন। কারণটা আছে, কারণ আছে, সেটা যখন আমাদের মিটিং চলবে সেটা আমি তখন অবশ্যই বলবো, বিশ্লেষণ করব। আজকে অনেকক্ষণই ওনারা সময় দিয়েছেন এবং সবাইকে আমি পিএসের ঘরে ডাক করাই, ডাক করাই বলতে মানে বলি ওনাদের সবাইকে ডাকার জন্য, পিএসএ কথাটা শোনেন এবং আসেন। এবং আমার সঙ্গে একজন গেছিল, তাদের ফেব্রুয়ারি মাসেও টাকা ঢোকেনি সেটাও বলা হলো। যাক, বললাম যে স্যার এটা তো আপনার হাতে নেই, কিন্তু এপ্রিলের বিলটা যদি জেনারেট করা যায় না, আগের দিন তো মিটিংয়ে আপনি ছিলেন, সেই মিটিংয়ে তো আমি 7 তারিখ বলেই দিয়েছিলাম। বললাম স্যার আজকে কত তারিখ? বলছে 9 তারিখ। তাহলে বললাম এটা আচ্ছা ঠিক আছে আমি দেখছি। তখন বলতে বলতে আরেকজন আধিকারিককে ডাকলো এবং সেক্রেটারি, আমাদের ইশারা করলো বেরিয়ে যেতে, বেরিয়ে গেলাম, বেরিয়ে এলাম। ঠিক আছে, তো 2:13 থেকে 4:15 অবধি টাইম দিয়েছেন, একদম ঘড়ি ধরে বলছি। যাই হোক, উনি অনেকক্ষণ শুনলেন, সবটাই বলেছি, সব কিছুই বলেছি, যা যা বলার কাঁটা নিয়ে যে ভিডিওটা সেটা দেখিয়েছি, সব কিছুই বুঝিয়েছি, সবাইকেই বুঝিয়েছি। ঠিক আছে, বেরিয়ে এসে উনি একজনেরই কথা সবাই বলছে কিন্তু মুখে কিছু বলছেন না। যাই হোক, সেটা বুঝে গেলাম ব্যাপারটা। যাই হোক, সেজন্য ধন্যবাদ দিই। সেটা হচ্ছে আমাদের পিএস, এটাকে অনেকেই কালি নেবে, অনেকেই ইয়ে নেবে, তাও সে যে যাওয়ার নিক, গাড়ি গাড়ি train train tram tram plane plane ক্যালি নিক। আমি বিশেষভাবে ধন্যবাদ দিতে চাই পিএস সাহেব, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি বড়বাবু এবং আরেকজন আধিকারিককে, সেই জন্য ধন্যবাদ জানাই, যার গ্রুপের মাধ্যমে আমি ওনারকে জানালাম। ধন্যবাদ। এইটুকুনি বক্তব্য ছিল, আর বেশি কিছু বক্তব্য নয়।
মোটামুটি আজকে খাদ্য ভবনে গেছিলাম, আলোচনা হয়েছে, তবে একটুকুই বলছি, সেন্ট্রাল পুলের টাকা কিন্তু পাওয়া খুব কঠিন। অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা বন্ধ করে দিয়েছে, তার অনেক কারণ আছে, তো বিস্তারিত এই নিয়ে ব্যাখ্যা করা ঠিক হবে না এক্ষুনি। কি শুধু এটুকু বলবো, সেন্ট্রালের টাকা পাওয়া কিন্তু খুব কঠিন। কেন্দ্রের যে আমরা এনএফএসের মাল বিক্রি বন্টন করছি, সেই টাকা পাওয়া কিন্তু খুব কঠিন হয়ে গেছে আমাদের কাছে, এটুকু বলে রাখলাম। আপাতত একটা কথা বলছি, সেন্ট্রাল পুলের টাকা এই মুহূর্তে পাওয়া খুব কঠিন, কারণ অনেক কিছুই ঘটেছে, অনেক কিছু ঘটছে। শুধু বলবো সেন্ট্রাল পুলের টাকাটা পাওয়া খুব কঠিন হয়ে গেছে, ঠিক আছে? অর্থাৎ আমরা যে এনএফএস কার্ডের মাল দিই, সেই কার্ড টাকা এই মুহূর্তে পাওয়া সম্ভব।
এই যে অডিও মেসেজটা আপনারা শুনলেন না, এটা কার জানেন তো? কিসের বিষয়ে আপনাদের একটু ব্যাখ্যা করি, না হলে বুঝতে পারবেন। আমি আরেকবার শোনাবো আপনাদের কাছে অডিওটা। রুশ এবং লালটু এই দুজন হচ্ছেন ওই এমআর ডিলার, মানে রেশনের খাদ্য দপ্তরের ডিলার, রেশনের ডিলার। তারা গ্রুপে এই অডিওটা ছেড়েছেন। সেই অডিওটা আমি আপনাদের কাছে শোনালাম। কি ছেড়েছেন যে কেন্দ্রীয় সরকার যে ভর্তুকিপ্রাপ্ত রেশনের যে চালগমগুলো দেন, তার ভর্তুকির টাকা পাওয়াটা মুশকিল।
কিন্তু কী কারণে মুশকিল তারা বলেননি, আমরা সেইটাও জানতে পেরেছি। মুশকিলটা হচ্ছে, ধরুন 6 কোটি 2 লক্ষ মানুষকে কেন্দ্রীয় সরকার রেশনে চাল গম দেন, এবং আপনাদের জেনে রাখা দরকার কত টাকা ভর্তুকি দেন জানেন? প্রত্যেক 1 কেজি চাল বা 1 কেজি গমের পেছনে যে সংগ্রহ মূল্য হচ্ছে 30 টাকা। অর্থাৎ একদম মাঠ থেকে ধান কেনা, সেই ধান রোল করা এবং তারপর সেটাকে চালে কনভার্ট করা এবং শেষ পর্যন্ত বস্তায় ভরা এবং শেষ পর্যন্ত রেশন দোকানে যাওয়া, এই এন্টায়ার প্রসেসটা খরচা হচ্ছে প্রতি কেজি চালে 30 টাকা। এবার 2 কেজি চাল 3 কেজি গমের জন্য আপনার জন্য কত খরচা হচ্ছে একটা সরকারের? 150 টাকা। 30 ইন্টু 5, 5 কেজি, 2 কেজি চাল 3 কেজি গম, তাহলে 30 ইন্টু 5 কত হলো? 150 টাকা। এবার 150 টাকা আপনার খরচা হলো, মানে সরকারের খরচা হচ্ছে আপনাকে এই কেন্দ্রীয় সরকারের 6 কোটি 2 লক্ষ এমন মানুষকে রেশন দেন বলে প্রত্যেকের মাথা পিছু 150 টাকা করে খরচা। এই 150 টাকা কে কত টাকা খরচা করে একটু আপনাদের ব্যাখ্যা দিই। প্রত্যেক কেজি 30 টাকা যে খরচা হয় সংগ্রহ মূল্য, তার পেছনে কেন্দ্রীয় সরকারের কন্ট্রিবিউশন হচ্ছে 27 টাকা। ভাবুন, 30 টাকার মধ্যে 27 টাকা দিচ্ছে কেন্দ্রীয় সরকার, 1 টাকা দিচ্ছে রাজ্য সরকার। নীল সাদা রং করে দিয়েছে কার্ডটার এবং রেশন দোকানের মারফত দেন, এই ভর্তুকিতে 1 টাকা রাজ্য সরকারের, আর বাকি 2 টাকা, এই 27 1 28 প্লাস 2 টাকা, এই 2 টাকাটা আপনি এত দিতেন, যেটা কেন্দ্রীয় সরকার এখন দিয়ে দিচ্ছে। অর্থাৎ কেন্দ্রীয় সরকার আলটিমেটলি 29 টাকা দিচ্ছেন প্রতি কেজি চাল গমের জন্য প্রত্যেক মাথাকে। এবার এই 29কে আপনি 5 দিয়ে গুণ করুন, মানে 29কে 5 দিয়ে গুণ করলে হয় 145 টাকা। রাজ্য সরকার দিচ্ছে 5 টাকা আর কেন্দ্রীয় সরকার দিচ্ছে 145 টাকা প্রত্যেকের মাথা পিছু। এবার এই 145কে আপনি গুণ করুন, 6 কোটি 2 লক্ষ রেশন কার্ড দেখিয়ে রেখেছে রাজ্য সরকার, যে কেন্দ্রীয় সরকারের ভর্তুকি প্রাপ্ত রেশন কার্ড, ওই 3 ধরনের রেশন কার্ড, ছোট্ট ছোট্ট ATM card, একটা AAY, একটা PHH, একটা SPHH। এবার AAYটা হচ্ছে সব থেকে গরিব, তাতে 15 কেজি চাল 20 কেজি কম, অর্থাৎ 35 কেজি, 35কে আপনি ভাবুন, 35 কেজি চাল গমকে 150 দিয়ে আপনি গুণ করুন, মানে আমি বলছি 35কে গুণ করুন 29 দিয়ে, তাহলে অঙ্কটা কত দাঁড়ায়? মানে আমি বলছি অঙ্কটা আমরা হিসেবে নিয়ে আসতে পারবো না। এবার আমি 6 কোটি 2 লক্ষ মানুষকে, প্রত্যেক মানুষকে কেন্দ্রীয় সরকার মানে AAYটা ছাড়া 145 টাকা করে মাথা পিছু ভর্তুকি দিচ্ছে। কেন্দ্রীয় সরকার যেটা রাজ্য সরকারকে বলেছে যে আপনারা যে রেশনটা দিচ্ছেন কেন্দ্রীয় সরকার, আমরা ভর্তুকির টাকাটা আপনাদের কাছে পাঠাচ্ছি, এই ভর্তুকির টাকাটা যে পাঠাচ্ছি তার জন্য আপনারা আধার কার্ড লিঙ্ক করুন। Ration card Aadhaar card link করতে চাইছিল না রাজ্য সরকার, জানেন। তারপর সুপ্রিম কোর্ট কড়া দাবড়ানি দেয়, সারা ভারতবর্ষের সব রাজ্য যদি আধার কার্ড লিঙ্ক করতে পারে রেশন কার্ডে, আপনাদের রাজ্য পশ্চিমবঙ্গ কেন পারবে না? 15 দিন সময় দিয়েছেন সুপ্রিম কোর্ট, 7 দিনের মধ্যে বাপ বাপ বলে নবান্ন শেষ পর্যন্ত আধার কার্ড লিঙ্কের ব্যাপারটা মেনে নেয়। তারপর তো আধার কার্ড লিঙ্কিং হন, প্রচুর রেশন কার্ড বাতিল হয়, এটাও ঘটনা। এই পর্যন্ত ছিল একটা অধ্যায়।
এবার কি ঘটনাটা ঘটছে জানেন, মানে এবার আরও ইন্টারেস্টিং, সেটা হচ্ছে প্রতি যারা ডিলারদের কেন্দ্রীয় সরকার একটা ভর্তুকি দেয় এবং সেই ভর্তুকির পরিমাণ হচ্ছে প্রতি কুইন্টাল চাল বা গমের জন্য 90 টাকা। অর্থাৎ যিনি ডিলার রেশনটা ডিস্ট্রিবিউট করছেন, কেন্দ্রীয় সরকারের পেছনের কাছ থেকে 90 টাকা করে ভর্তুকি পান। এবার রেশন দোকানগুলো চালাতে গেলে তো এই ভর্তুকিটা দরকার, তারা কেন্দ্রীয় সরকার থেকে পান। কেন্দ্রীয় সরকার এবার বলেছেন যে আপনারা এক্স্যাক্ট হিসেবটা দিন যে কত কেজি চাল গম আলটিমেটলি ডিস্ট্রিবিউটেড হচ্ছেন এবং যে রেশন কার্ড বাদ গেছে তারপরেও তার হিসেবটা আপনারা দিন। গত এক বছর ধরে যা খবর, কোনো রাজ্য সরকার, রাজ্যের খাদ্য দপ্তর কেন্দ্রীয় সরকারকে সেই হিসেবটা দিচ্ছে না। কেন্দ্রীয় সরকার শেষ পর্যন্ত যে আলটিমেটামটা দিয়েছে যে আপনারা আগে হিসেবটা দিন, হিসেবটা দিলে আমরা কিন্তু প্রতি কেজি চাল গমের পেছনে 90 টাকা করে প্রত্যেক রেশন ডিলারকে দিয়ে দেবো, 90 টাকা দেবো, আমাদের কোনো অসুবিধা নেই, সারা ভারতবর্ষ সব রাজ্যে দিচ্ছি, আপনাদের দিতেও কোনো অসুবিধা নেই, আপনি এই হিসেবটা দিন। রাজ্য সরকার গত এক বছর ধরে তার হিসেবটা দিচ্ছে না। শেষ পর্যন্ত কেন্দ্রীয় খাদ্য দপ্তর তাঁরা একটা সিদ্ধান্ত নিয়েছেন যে আপনি হিসেব না দিলে তাহলে এই 90 টাকা করে কুইন্টাল পিছু কেজি চাল গমের এই টাকাটা আপনি এখন পাবেন না যতদিন না আপনারা হিসেব দেন। অর্থাৎ ওখানেও একটা বড় টাকার বড় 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 ঘোটালা আছে, তার জন্য হিসেবটা দিতে পারছে না। আমি সরকার থেকে টাকা পাচ্ছি মানে কেন্দ্রীয় সরকারের টাকা মানে তো মানুষের টাকা, সেই টাকার আমি যদি হিসেব না দিতে পারি তাহলে আমি কি করে সাবসিডিটা পাবো? আরে শেষ পর্যন্ত মরছেন কেন রেশন ডিলার। এইবার রেশন দোকানগুলো উঠতে শুরু করবে, একটু ভালো করে খেয়াল করে দেখুন। এবং আমি যে অডিওটা আপনাদের শুনিয়েছিলাম, তার ওই দুই ডিলারের কণ্ঠস্বরটা আপনাদের কাছে শুনিয়েছিলাম যে তারা গিয়েছিলেন খাদ্য দপ্তরে সংশ্লিষ্ট অফিসারদের সঙ্গে কথা বলতে, বেরিয়ে এসে তিনি গ্রুপে এই মেসেজটা পাঠিয়েছেন। এবং আমি আপনাদের কাছে জনৈক একজন হাজি হাসান উল্লাহ লাস্কর এই ভদ্রলোকের একটা মেসেজ আপনাদের কাছে পড়ছি। গ্রুপে তিনি মেসেজটা ছেড়েছেন। ইনিও একজন রেশন ডিলার এবং তৃণমূলপন্থী রেশন ডিলার। এরা কিন্তু বাইরে এসে বলছেন না যে রাজ্য সরকার হিসেবটা দেয়নি, এরা বাইরে এসে বলছেন কেন্দ্রীয় সরকারের টাকা পাচ্ছি না, আমাদের পেতে একটু দেরি হবে, এইসব বলছেন। কিন্তু তাদের অধিকর্তারা পরিষ্কারভাবে বলে দিয়েছেন যে আমরা আমাদের সরকার এর তরফ থেকে হিসেবটা দেওয়া হচ্ছে না বলেই কেন্দ্রীয় সরকার কিন্তু রেশন ডিলারদের 90 টাকা করে বন্ধ করে দিয়েছেন, আটকেছেন, হিসেব দিলে টাকাটা পেয়ে যাবেন। এই অবস্থায় এই হাসান উল লাস্কার, যিনি হাজি হাসান উল্লাহ লাস্কার, তিনি 10/5 10ই মে 2024 এই নির্বাচন চলাকালীন একটা মেসেজ পাঠিয়েছেন অন্যান্য রেশন ডিলারদের, যেটা আপনারা স্ক্রিনে এই সময় দেখছেন। প্রিয় সাথী, আপনাদের পূর্বে অবগত করেছিলাম NAFS commission পেতে দেরি হবে। আজ আবারও মাননীয় ফিনান্স অধিকর্তা মহাশয়ের নিকট থেকে বার্তা হলো, মার্চ মাসের এনএফএসএ কমিশনের বিল কেন্দ্রীয় সরকার বন্ধ করে রেখেছেন। বিশ্বস্ত সূত্রে অবগত হলাম আগামী জুলাই 2024 মাসের আগে সম্ভাবনা কম, অর্থাৎ March, April, May, June, July 5 মাস অন্তত রেশন ডিলারদের 90 টাকা করে বন্ধ থাকবে। তার কারণ জুলাইয়ের আগে হিসেব ম্যানিপুলেট করে আবার কেন্দ্রে পাঠাবো, তারপর ওরা দেবেন সেই অঙ্ক। ভালো করে ভেবে দেখুন। খাদ্য দপ্তরের অর্থ বিভাগ মাননীয় অধিকর্তা মহাশয় নবান্ন অর্থ বিভাগের নিকট ডিলারদের কমিশনের টাকা বরাদ্দ করার জন্য প্রচেষ্টা করছেন। অর্থাৎ এবার রাজ্য সরকার থেকে যদি এই 90 টাকা করে আপাতত দিয়ে ম্যানেজ করা যায়। প্রশ্নটা হলো চুরিটা করবেন কেন? প্রশ্নটা হলো চুরিটা করবেন কেন? লুকোনোর মধ্যেই তো লুকিয়ে রয়েছে চুরি। আপনি ভাবুন তো, মানুষের খাবার, লালু প্রসাদ যাদব পশু খাদ্য কেলেঙ্কারিতে অভিযুক্ত ছিল, এই মমতা অভিষেক প্রাইভেট লিমিটেড কোম্পানি মানুষের খাবার লুট করছে। ভেবে দেখতে পারেন যে কেন্দ্রীয় সরকার থেকে যে ভর্তুকি মাথা পিছু 145 টাকা পাচ্ছেন, সেই টাকাটাও ম্যানিপুলেশন হচ্ছে এবং হিসেবটা দিচ্ছেন না। একটা মানুষ তখনই হিসেব দিতে না পারে যখন সে সেখান থেকে টাকা সরায়। এবং এখানেও সিবিআই এনকোয়ারিটা সম্ভবত দরকার। অন্তত আমরা তো দাবি করব সেটা, সংশ্লিষ্ট দপ্তরগুলোতে আমরা সেই রিপোর্ট আমরা অন্তত বাংলার মনে দপ্তর থেকে পাঠিয়ে দেবো সমস্ত। আজকের এই প্রতিবেদন শেষ করবো আবার সেই অডিওগুলো শুনিয়ে। অডিওতে এমআর ডিলাররা, ওই দুজনের নাম আপনাদের কাছে বলেছিলাম যে একজনের নাম হচ্ছে রুশ, একজনের নাম হচ্ছে লালটু, তারা গ্রুপগুলোতে এই মেসেজটা পাঠাচ্ছেন, কিন্তু বলছেন না কেন্দ্রীয় সরকার টাকাটা কেন বন্ধ করে গেছে। কেন্দ্রীয় সরকার টাকাটা আমরা নবান্ন সূত্র ধরেই খবরটা পেলাম, খাদ্য দপ্তর সূত্রেই খবরটা পেলাম যে শেষ পর্যন্ত কেন্দ্রীয় সরকার বন্ধ করে রেখেছে, বলেছে তোমরা হিসেবটা দাও, টাকাটা নাও। সিম্পল কথা, যে কোনো জায়গায় যে কোনো বেসিক নিয়ম তো তাই, আপনি হিসেব দেবেন আপনি টাকা পেয়ে যাবেন। আলটিমেটলি কেন্দ্রীয় সরকার, রাজ্য কেন্দ্রীয় সরকার ইন্টারফেয়ার করেছে, হিসেব দিয়ে টাকা নাও। ভাবুন এই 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 ইলেকশন চলছে, এই নির্বাচন চলছে, সেই নির্বাচনের মধ্যেও দেদার লুট চলছে। অর্থাৎ ওখানকার টাকা অন্য দপ্তরে সরিয়ে দেওয়া হয়েছে, ওখানকার হিসেব ম্যানিপুলেট করা হয়েছে। দেওয়া হচ্ছিল 6 কোটি 2 লক্ষ মানুষকে রেশন কার্ডে, মানে রেশনে ভর্তুকি বলে কেন্দ্রীয় সরকার থেকে রেশনটা তুলছিল মাথা পিছু 145 টাকা করে। এবার পরবর্তীকালে দেখা গেল 1.5 কোটি রেশন কার্ডই নেই, আধার লিঙ্ক নেই, তো ফলস হয়ে যাচ্ছিলো, খেয়ে যাচ্ছিলো, মানে ভূতে খেয়ে যাচ্ছিলো। যে জ্যোতিপ্রিয় মল্লিককে 10,000 কোটি টাকা বিদেশে সরানোর পেছনের অঙ্কটা কি? অঙ্কটা তো এই। প্রশ্নটা হচ্ছে যাদের ভয়েস মেসেজ শোনাচ্ছি, রুশ এবং লালটু, এরা কিন্তু খাদ্যমন্ত্রী, বর্তমান খাদ্যমন্ত্রী রথীন ঘোষের খুব কাছের মানুষ। আমি ক্লুটা দিয়ে রাখলাম, বাকিটা আপনারা বুঝে নিন। ইশারাই কাফি হয়। চুরি কিভাবে হচ্ছে এখনও রেশনে, বাংলার ঘরে ঘরে মানুষের জানা দরকার। এবং অবশ্যই আপনারা যারা বাংলা মনে দর্শক, পারলে এই ভিডিওটাকে ভাইরাল করে দেবেন, সবাইকে জানাবেন, বহু মানুষের জানা দরকার। এরা কিন্তু এখনও রেশনের চালের টাকা সরাচ্ছে, সরাচ্ছে বলে রেশন ডিলারদের কুইন্টাল পিছু 90 টাকা করে আটকে রেখেছে কেন্দ্রীয় সরকার।
আসুন, কথা বাড়াবো না, ওই অডিওগুলো আরেকবার আপনারা ভালো করে মন দিয়ে শুনুন। তারা তৃণমূলপন্থী রেশন ডিলার, ফলে গ্রুপে ওইটুকু ছেড়েছেন, বাকিটুকু বলেননি যে কেন্দ্রীয় সরকার কেন টাকাটা দিচ্ছেন। তারা জেনেছেন কিন্তু ওই ফিনান্স অধিকর্তার কাছ থেকে, কিন্তু তারা বাইরে সেটা বলছেন না, শুধু বলছেন পেতে দেরি হবে। কেন দেরি হবে? মানুষের খাওয়ার টাকা লুট করতে লজ্জা লাগে না? যাই হোক, অডিওগুলো শুনুন আর ভাবুন কত বড় চোর মমতা এবং অভিষেক এই প্রাইভেট লিমিটেড কোম্পানি। বাংলায় ভোট চাইতে এখন বাজারে বাজারে বেরোচ্ছেন, কিন্তু এরা বেসিক্যালি সর্বস্ব ফাঁক করে দেবে। একটি ভোট এদের দেওয়া মানে এই অচল অবস্থায় এই অব্যবস্থা কিন্তু আরও বাড়বে বাংলায়। চলুন অডিওগুলো আরেকবার শুনুন।
আজকে আমরা হেডকোয়ার্টারে গেছিলাম, সেখানে গিয়ে পিএস সাহেব, assistant secretary, headquarter inspector, বড়বাবু এবং আরেকজন আধিকারিক ছিল। তো ওনাদেরকে রিকোয়েস্ট করার পরে যে স্যার যদি বাধ্য হয়ে তো টাকা তো পাবো না, মার্চের টাকা তো পাবো না, কেন্দ্র সরকার দেবে কি দেবে না কোনো গ্যারান্টি নেই, ঠিক আছে। যারা এই ব্যাপারে বিগত মানে জানেন তারা জানেন, কারণটা আছে, কারণ আছে, সেটা যখন আমাদের মিটিং চলবে সেটা আমি তখন অবশ্যই বলবো, বিশ্লেষণ করবো। আজকে অনেকক্ষণই ওনারা সময় দিয়েছেন এবং সবাইকে আমি পিএসের ঘরে ডাক করাই, ডাক করাই বলতে মানে বলি ওনাদের সবাইকে ডাকার জন্য, পিএসএ কথাটা শোনেন এবং আসেন। এবং আমার সঙ্গে একজন গেছিল, তাদের ফেব্রুয়ারি মাসেও টাকা ঢোকেনি সেটাও বলা হলো। যাক, বললাম যে স্যার এটা তো আপনার হাতে নেই, কিন্তু এপ্রিলের বিলটা যদি জেনারেট করা যায় না, আগের দিন তো মিটিংয়ে আপনি ছিলেন, সেই মিটিংয়ে তো আমি 7 তারিখ বলেই দিয়েছিলাম। বললাম স্যার আজকে কত তারিখ? বলছে 9 তারিখ। তাহলে বললাম এটা আচ্ছা ঠিক আছে আমি দেখছি। তখন বলতে বলতে আরেকজন আধিকারিককে ডাকলো এবং সেক্রেটারি, আমাদের ইশারা করলো বেরিয়ে যেতে, বেরিয়ে গেলাম, বেরিয়ে এলাম, ঠিক আছে। তো 2:13 থেকে 4:15 অবধি টাইম দিয়েছেন, একদম ঘড়ি ধরে বলছি। যাই হোক, উনি অনেকক্ষণ শুনলেন, সবটাই বলেছি, সব কিছুই বলেছি, যা যা বলার কাঁটা নিয়ে যে ভিডিওটা সেটা দেখিয়েছি, সব কিছুই বুঝিয়েছি, সবাইকেই বুঝিয়েছি, ঠিক আছে। বেরিয়ে এসে উনি একজনেরই কথা সবাই বলছে কিন্তু মুখে কিছু বলছেন না। যাই হোক, সেটা বুঝে গেলাম ব্যাপারটা। যাই হোক, সেজন্য ধন্যবাদ দিই। সেটা হচ্ছে আমাদের পিএস, এটাকে অনেকেই কালি নেবে, অনেকেই ইয়ে নেবে, তাও সে যে যাওয়ার নিক, গাড়ি গাড়ি train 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 tram tram plane plane ক্যালি নিক। আমি বিশেষভাবে ধন্যবাদ দিতে চাই পিএস সাহেব, অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি, বড়বাবু এবং আরেকজন আধিকারিককে, সেই জন্য ধন্যবাদ জানাই, যার গ্রুপের মাধ্যমে আমি ওনারকে জানালাম ধন্যবাদ। এইটুকুনি বক্তব্য ছিল, আর বেশি কিছু বক্তব্য নয়।
মোটামুটি আজকে খাদ্য ভবনে গেছিলাম, আলোচনা হয়েছে, তবে একটুকুই বলছি, সেন্ট্রাল পুলের টাকা কিন্তু পাওয়া খুব কঠিন। অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা বন্ধ করে দিয়েছে, তার অনেক কারণ আছে। তো বিস্তারিত এই নিয়ে ব্যাখ্যা করা ঠিক হবে না এক্ষুনি। কি শুধু এটুকু বলবো, সেন্ট্রালের টাকা পাওয়া কিন্তু খুব কঠিন। কেন্দ্রের যে আমরা এনএফএসের মাল বিক্রি বন্টন করছি, সেই টাকা পাওয়া কিন্তু খুব কঠিন হয়ে গেছে আমাদের কাছে, এটুকু বলে রাখলাম। আপাতত একটা কথা বলছি, সেন্ট্রাল পুলের টাকা এই মুহূর্তে পাওয়া খুব কঠিন, কারণ অনেক কিছুই ঘটেছে, অনেক কিছু ঘটছে। শুধু বলবো সেন্ট্রাল পুলের টাকাটা পাওয়া খুব কঠিন হয়ে গেছে, ঠিক আছে? অর্থাৎ আমরা যে এনএফএস কার্ডের মাল দিই, সেই কার্ড টাকা এই মুহূর্তে পাওয়া সম্ভব।